আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে খাতনা হসপিটাল চ্যানেলের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। দর্শক, যশোর বড় ভেকটে আমরা এই খাতনাটি করিয়েছিলাম। সম্পূর্ণ ব্যথামুক্ত, সেলাইবিহীন, অজ্ঞানমুক্ত মুসলমানই আমরা দিয়ে থাকি। ছোট বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত আমরা সম্পূর্ণ ব্যথামুক্ত, অজ্ঞানমুক্ত, সেলাইবিহীন মুসলমানি দিয়ে থাকি। মুসলমানের বিষয়ে পিতামাতা অনেক চিন্তা করে, পেরেশানি করে, টেনশন করে। কোনো টেনশন পেরেশানি করা লাগবে না, সম্পূর্ণ টেনশন ফ্রি আপনারা খাতনা করাইতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় হসপিটাল ফেরত দিয়েছে, অনেক মোটা বাচ্চা। আমরা আপনাদের সেবায় নিয়োজিত যশোরের খাতনা হসপিটাল ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে আমরা খাতনা দিয়ে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হচ্ছে 0192019699991। এইটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। আমরা যশোর জেলা, সাতক্ষীরা জেলা এবং ঝিনাইদহ, এই তিনটে জেলায় আমরা মুসলমানি দিয়ে থাকি। সম্পূর্ণ ব্যথামুক্ত, সেলাইবিহীন মুসলমানি আমরা দিয়ে থাকি। যদি আপনার বাসা বাড়িতে ভিআইপিভাবে মুসলমানি দিতে চান, মাত্র 4000 টাকায় আমরা আপনার বাসা বাড়িতে ভিআইপিভাবে মুসলমানি দিতে পারবো। তো মুসলমানের বিষয় নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই, আপনাদের সেবায় আমরা নিয়োজিত। দেখা যায় হসপিটাল ফেরত দিয়েছে, অনেক মোটা বাচ্চা, অজ্ঞান করতে চাই। আমরা কোনো অজ্ঞান করা লাগে না, অজ্ঞান করিও না। আপনার সন্তানকে মুসলমানি দিয়ে দেবো দেবো করতে করতে দেখা যায় বাচ্চার বয়স হয়ে গেছে 22 বছর, 18 বছর, 16 বছর। আমরা আপনার এই সমস্যার সমাধান আল্লাহর রহমতেই সুন্দরভাবে করে দিতে পারবো। দর্শক, দয়া করে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। ইসলাম প্রচারে অবশ্যই আমাদের এই সুন্নতি কাজটা আপনারা শেয়ার করে দিবেন এবং লাইক করতে ভুলবেন না, তাহলে আমরা আরও ভিডিও আপনাদেরকে দিতে পারবো। আর যদি লাইক না করেন, কমেন্ট না করেন, সাবস্ক্রাইব না করেন, তাহলে আমরা ভিডিওগুলো আপনাদেরকে দিতে পারবো না। আপনার ভিডিও দেখার মাধ্যমে আমাদের ভিডিও তৈরি করার আগ্রহ আরও বেড়ে যায়।
প্রতি বছর দেখা যায় 200 থেকে 300 মুসলমানি আল্লাহ রহমতে দিয়ে থাকি। তো আপনারা সম্পূর্ণ যারা প্রফেশনালভাবে এই কাজে নিয়োজিত আছে তাদের কাছ থেকে আপনি আপনার সন্তানকে খাতনা দেওয়ার ব্যবস্থা করবেন, না হলে বিপদের মধ্যে পড়তে হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় ঢেকে গেছে, বুজে গেছে, সেক্ষেত্রে আবার কাটা লাগে। অনেক পিতামাতা অনেক টেনশন পেরেশানি করে। যে ব্যক্তি মুসলমানি দিতে যায় সে তো দেয়, পাশে থেকে মাও কান্দে, দাদাও কান্দে, দাদিও কান্দে। এসব কাজ থেকে আপনারা দূরে থাকবেন, মনটাকে একটু শক্ত করবেন, দেখবেন সুন্দরভাবে আপনার কাজটা হয়ে গেছে। টেনশন করার কিছুই নেই মুসলমানিতে। তো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি আবার বলছি, 0192019699991। আমাদের খাতনা হসপিটাল হচ্ছে যশোর রায়পাড়া তুলতলার মোড়ে অবস্থিত। সম্পূর্ণ ব্যথামুক্ত, সেলাইবিহীন আমরা খাতনা দিয়ে থাকি। আমাদের চেম্বারে করিয়ে থাকি এবং অধিকাংশ বাসাবাড়িতে ভিআইপিভাবে আমরা খাতনা দিয়ে থাকি এবং সাথে সাথে আমরা একটি ভিডিও করে থাকি এবং ভিডিওটি আমরা প্রচারের স্বার্থে আমাদের চ্যানেলে সেই ভিডিওটি আবার আপলোড করে দেই। এই জন্য দর্শক আবারও বলছি, বিনীত অনুরোধ করছি, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, অবশ্যই ভুলবেন না। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আমি মোহাম্মদ আলমগীর হোসেন, খাতনা হসপিটাল থেকেই। আসসালামু আলাইকুম।